সৃঞ্জয় দাশগুপ্ত ওরফে প্রীতমের রহস্য মৃত্যুতে শোকাহত নৈহাটির বাড়িভাড়া স্কুলপাড়া। বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের ছেলে সৃঞ্জয় দাশগুপ্ত ওরফে প্রীতমের রহস্য মৃত্যু। মঙ্গলবার সকালে নিউটাউনের সাপুরজির আবাসনের ই ব্লকের ঘর থেকে তার নিথর দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশের দাবি, ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট পাওয়ার পরই ওর মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। প্রসঙ্গতই 18ই এপ্রিল সাত পাকে বাঁধা পড়েন দিলীপ ঘোষ ও রিঙ্কু মজুমদার। যদিও তাদের বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না সৃঞ্জয়। সৃঞ্জয় পেশায় তথ্য প্রযুক্তি কর্মী ছিলেন। সল্টলেকের একটি তথ্য প্রযুক্তি সংস্থায় কাজও করতেন। এদিন প্রীতমের মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে নৈহাটি বিধানসভা কেন্দ্রের জেটিয়া গ্রাম পঞ্চায়েতের বালিভাড়া স্কুল পাড়ায়। প্রীতমের জেঠু বিক্রমজিৎ দাশগুপ্ত জানান, আগে মাঝে মধ্যেই এখানে প্রীতম আসতো, অনেক দিন কেটে গিয়েছে, ভাইপো বালিভাড়ায় আসেনি। শুনেছিলাম 2 মাস বাদে নাকি ওর বিয়ে হবে।
ও শুনেছিলাম যে 2 মাস পরে ওর বিয়ে, তা এটা শুনে আমরা খুব খুশি হয়েছিলাম। যাক, ওর মা তো খুব কষ্ট করে ওকে মানুষ করেছে, খুবই কষ্ট করেছে।
শুনে সবাই খুশিও হয়েছিলাম। হঠাৎ সব ওলট পালট হয়ে গেল। টিভির খবরে জানতে পারলাম ভাইপো মারা গিয়েছে।
ছোটোবেলা থেকেই মানুষ এখানে আসতো, এসে জ্যাঠা কেমন আছো, জেঠি কেমন আছো বলতো। হঠাৎ করে আমি ঘুমাচ্ছিলাম, ছিলাম, হঠাৎ আমার ওয়াইফ আমাকে ডাকে, শিগগিরই ওঠো, এরকম বাজে একটা ঘটনা। আমার ছেলে ফোন করেছে ওর মাকে, মা এরকম টিভিতে দেখাচ্ছে এরকম ব্যাপার, মারা গেছে।
প্রীতম মারা গেছে। কে?
হসপিটাল থেকে বলেছে, ডিক্লেয়ার করেছে যে মারা গেছে।
কে?
আমার ছেলে মানে আমার ছেলে না, আমার ছেলে ফোন করেছে ওর মাকে, বলেছে যে মা এরকম বড় কাকার ছেলে এরকম প্রীতম এই ব্যাপার দুর্ঘটনা ঘটিয়েছে।
প্রীতম? কি চান আপনারা?
আমরা চাই সত্যিটা বেরোক, যে কেন কি ব্যাপার হলো, কেন হলো, কি কারণ। আমার তো মনে হয় ওর এটা তো করা উচিত ছিল না, জানি না এখনকার ছেলেদের মা, সেটা তো আমরা জানি না, কারণ কি
ওর বলে পেমেন্ট হয়েছে নাকি শুনলাম, অফিসে পার্টি ছিল না,
ও শুনলাম পার্টি ছিল কি জানি না। ওর মা তো খুব কষ্ট করে ওকে মানুষ করেছে, খুবই কষ্ট করেছে। তাই আমরা চাই সত্যিটা বেরিয়ে আসুক, কি কারণ, এর সঙ্গে যদি কেউ জড়িত থাকেন সে যেন শাস্তি পায়।
কোনো দোষ সে যেন শাস্তি
কি মনে করছেন, কি সুইসাইড নাকি না?
এখন সেটা না জেনে এখন সেটা কি করে বল দেখিনি।
মায়ের বিয়েটার জন্য কি এরকম হলো?
না, আমার তো মনে হয় ওর তো মত ছিল, ওর মত ছিল যে মা এই বিয়ে করুক, কারণ দীর্ঘদিন ধরে মেয়েটি খুব স্ট্রাগল, খবরে দেখেছি আমরা, স্ট্রাগল করেছে মেয়েটি, খুবই স্ট্রাগল করেছে, করে ছেলেটাকে মানুষ করেছে।
সেটাও তো আমরা জানি, সেটাও তো খবরে
যে একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা মতপার্থক্য দেখা দিয়েছিল, সেইটার থেকে ও ছেলেকে যে এইভাবে মানুষ করেছেন, মানে আমি সত্যি কথা বলছি, ওকে ধন্যবাদ জানাই যে ও এই অবস্থার মধ্যে দিয়ে, পরিস্থিতির মধ্যে দিয়ে ওকে একটা মানুষের পর্যায়ে এনেছিল। কিন্তু হঠাৎ করে কি হলো জানি না।
আপনার নাম?
আমার নাম বিক্রমজিৎ দাশগুপ্ত। আমি জ্যাঠা হই, প্রীতমের জ্যাঠা।
কার জ্যাঠা হন?
তার বক্তব্য, ভাইপোর মৃত্যুর সত্য উদ্ঘাটন হোক, কেউ জড়িত থাকলে শাস্তি পাক। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
আমাকে একটু জল দিন, এই জলটা খেয়ে নিন দিদি।